ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ পাক বলেন, ও ঈমানদারেরা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি, তোমাদের কণ্ঠের আওয়াজ আমার নবীর কণ্ঠের আওয়াজের উপরে উঁচু করতে পারবে না। ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি, এবং নবীর মজলিসে বসে শোরগোল করে হুজুরের কণ্ঠের আওয়াজের উপরে কণ্ঠ উঁচাও করা যাবে না। যদি তোমরা এটা করো, আনতাহবাত আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, যদি নবীর কণ্ঠের আওয়াজের উপরে কণ্ঠ উঁচা হয়ে যায়, শোরগোল যদি করো, এতটা বিয়াদবি হবে নবীর কণ্ঠের আওয়াজের উপরে কণ্ঠ ওঠার কারণে। আনতাহবাত আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের আমলনামা সব বরবাদ হয়ে যাবে, তোমরা টেরও পাবে না, তোমাদের অজান্তে তোমাদের সব আমলনামা ধ্বংস হয়ে যাবে যদি নবীর কণ্ঠের আওয়াজের উপরে তোমাদের কণ্ঠের আওয়াজ উঠে যায়। এই আয়াতটা নাজিল হওয়ার পর কি হলো শোনেন, সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি সম্মান দিতেন। আল্লাহু আকবার বলেন। ছোট্ট একটা উপমা শোনায় আপনাদেরকে। হুজুরের একজন সাহাবীর নাম ছিল সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আয়াত নাজিল হওয়ার পরে সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর রাসূলের সামনে আসেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তাকে তালাশ করলেন, সাবিত ইবনে কায়েস কোথায়, খুঁজে পাচ্ছেন না। তো সাহাবায়ে কেরামের মধ্য থেকে একজন উঠে তাকে তালাশ করতে বাড়ি চলে গেছে। মনে রাখবেন, মুসলমানরা তো পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে আদায় করতেন। যদি কাউকে অনুপস্থিত পেতেন, রসুল জিজ্ঞেস করতেন অমুকে আসেন নাই কেন, খোঁজ খবর নিতেন। তো সাবিত ইবনে কায়েসকে রসুল তালাশ করে পাচ্ছেন না। তাকে অনুসন্ধান করতে একজন ব্যক্তি তার ঘরে চলে গেছে খুঁজতে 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 ঘরে চলে গিয়ে দেখে সাবিত ইবনে কায়েস ঘরের মধ্যে মাথা নিচু করে লজ্জিত হয়ে এরকম করে বসে আছে। সাবিত ইবনে কায়েসকে ডেকে ওই সাহাবী বলেন, ও সাবিত ইবনে কায়েস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে তালাশ করে খুঁজে পাচ্ছেন না, তুমি ঘরের মধ্যে বসে আছো কেন? সাবিত ইবনে কায়েস বলেন, আমার তো সব বরবাদ হয়ে গেছে, আমার সব শেষ হয়ে গেছে। কি শেষ হয়েছে তোমার? কি হলো তোমার? যে কোনো এক মজলিসের মধ্যে নবীর কণ্ঠের আওয়াজের উপরে আমার কণ্ঠ উঁচা হয়ে গেছিল। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, নবীর কণ্ঠের আওয়াজের উপরে কণ্ঠ উঁচা হয়ে গেলে তার আমলনামা বরবাদ হয়ে যাবে। আমি তো কাফের হয়ে গেছি, আমি তো জাহান্নামী হয়ে গেছি, আমি লজ্জায় রসুলের সামনে যাচ্ছি না। এই সংবাদটা নবীদের আওয়াজ হুজুরের কানে পৌঁছে দেওয়া হলো। সাবিত ইবনে কায়েসের এই আওয়াজটা নবীজির কানে যখন দেওয়া হলো, সাবিত ইবনে কয়েসের এই কথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে বলেন, সাহাবী তাড়াতাড়ি যাও, সাবিত ইবনে কয়েস নিজেকে জাহান্নামী মনে করছে, তাকে জানায় দাও নবীজি বলেছেন তুমি আল্লাহর জান্নাতি। আল্লাহু আকবার বলেন। কোনো বিয়াদবি করেন নাই, শুধুমাত্র নিজের কণ্ঠের আওয়াজ হুজুরের কণ্ঠের আওয়াজের উপর একটু উঁচা হয়েছে, লজ্জায়, শরমে, হীনমন্যতায়, ভয়ে রসুলের সামনে আসতেছে না যে আমার কণ্ঠের আওয়াজ রসুলের কণ্ঠের আওয়াজের উপরে চলে গেছে। আপনারা শুনে অবাক হবেন, হযরত উমর ইবনুল খাত্তাবের মতো সাহাবী এই আয়াত নাজিল হওয়ার পরে এত আস্তে কথা বলতেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী এত আস্তে কথা বলতেন যে মাঝে মাঝে আল্লাহর নবী দুবার তিনবার জিজ্ঞেস করতেন, আবু বকর আপনি কি বললেন শুনি নাই, আরেকটু জোরে বলেন। সুবহানাল্লাহ বলেন। আবার জিজ্ঞেস করেন, আবু বকর কি বলেন আরেকটু জোরে বলেন। আবু বকর বলতেন, হে আল্লাহর নবী, আপনার সামনে কথা বলতে ভয় হয়। আল্লাহ পাক বলেছেন রসুলের কণ্ঠের আওয়াজের উপর কণ্ঠ আওয়াজ চলে গেলে আমলনামা সব বরবাদ হয়ে যাবে। আপনাদেরকে একটা মৌলিক কথা মনে করায় দেই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম শুধু মহব্বত করেন নাই, মহব্বত করেছেন, ভালোবেসেছেন, সম্মান দিয়েছেন পৃথিবীর সর্বাধিক। এত সম্মান পৃথিবীতে কাউকে দান করেন না, আল্লাহর পর আল্লাহ রসুলকে তারা যে সম্মানটা দান করেছেন। আল্লাহু আকবার বলেন। সম্মান, ভালোবাসা, মহব্বত এক অপূর্ব সমন্বয় তারা ঘটিয়েছিলেন, যার দরুন কাফেররা পর্যন্ত এ কথা বলতে স্বীকৃতি দিতে বাধ্য হয়েছিল, মা রাআইতু আহাদান ইউহিব্বু আহাদান কা আসহাবি মুহাম্মাদিন মুহাম্মাদা। হুদাইবিয়ার সন্ধি হওয়ার পূর্ব লগ্নে যখন 1400 সাহাবী হুদাইবিয়া প্রান্তে বসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত আছেন। উসমান গনি জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার কুরাইশ কাফেররা আটকায় রেখেছে, সংবাদ পৌঁছে দিয়েছে তাকে হত্যা করেছে। তখন কাফেরদের মধ্য থেকে একজন দাঁড়িয়ে বলল যে মুসলমানদের সাথে যুদ্ধ করে লাভ নাই, বরং মুসলমানদের সাথে একটা সন্ধি চুক্তি করা হোক। তখন মক্কার কুরাইশরা বলেছিল, মুসলমানরা মাত্র 1400, তাও যুদ্ধের জন্য আসে নাই, আর আমরা পুরা মক্কাবাসী, এই একটা সুযোগ মুহাম্মদ সহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে দুনিয়া থেকে শেষ করে দেওয়া। তখন কাফেরদের মধ্য থেকে একজন দাঁড়িয়ে বলেছিল যে আমি রোম পারস্য সফর করেছি, কিসরা কাইসার আমি দেখেছি, তৎকালীন যুগের পরাশক্তি আমি দেখেছি, তাদের দরবারে গেছি, রাজা বাদশাদেরকে দেখেছি, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দেখেছি। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সাথীরা যে মোহাব্বত করে, যে দৃষ্টান্ত আমি দেখেছি, সে বলছে ওয়াল্লাহি ওয়া রাব্বিল কাবা, আমি কাবার রবের কসম করে বলছি, মা রাআইতু আহাদান ইউহিব্বু আহাদান কা আসহাবি মুহাম্মাদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীরা, তার সাহাবীরা মুহাম্মদকে যে ভালোবাসে, এমন ভালোবাসার নজিরা আল্লাহর কসম পৃথিবীর কোথাও আমি দেখি নাই। সে নিজে তখন দাঁড়িয়ে বলেছিল, তোমরা মদ আর নারীকে যতটুকুন ভালোবাসো পছন্দ করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীরা আল্লাহ রাস্তায় জীবন দিতে তার চাইতেও বেশি ভালোবাসে। তিনি দাঁড়িয়ে বলেছিলেন, আমি নিজ চোখে দেখেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু নিক্ষেপ করে, আর তার সাহাবীরা ওই থুতু জিহ্বা দিয়ে মুখে নেওয়ার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যায়। তিনি বললেন, আমি দেখেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওযু করেন, ওযুর পানি জমিনে যখন বয়ে যায়, ওই ওযুর পানি বরকতের জন্য তার সাথীরা গায়ে মাখার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যায়। সুতরাং যারা তার নবীকে এত মহব্বত করে, যারা জীবনকে উৎসর্গ করা গৌরবের মনে করে, অন্তত পক্ষে তাদের সাথে লড়াই করে তোমরা জিততে পারবা না। চিল্লা এখন সুবহানাল্লাহ। আমি এর দ্বারা বুঝাতে চাইলাম, কাফেররা পর্যন্ত একথার স্বীকৃতি প্রদান করেছিল। সাহাবা একরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মহব্বত দিয়েছেন, সম্মানটা দিয়েছেন, এই পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত ইতিহাস হয়ে থাকবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআন মাজিদে তাদের ব্যাপারে প্রশংসা করে বলেছেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ পাক বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, আমি এই সমস্ত সাহাবীদেরকে তাকওয়া দিয়ে পরীক্ষা করে নিয়েছি। নামতাহানাল্লাহু কুলুবাহুম, তাদের অন্তরটাকে লিত্তাকওয়া, তাকওয়ার জন্য পরীক্ষা নিয়েছি। পরীক্ষার মধ্যে তারা কৃতকার্য হয়েছে। লাহুম মাগফিরাতু ওয়া আজরুন আযীম, এদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে রয়েছে ক্ষমা, এদের জন্য রয়েছে মস্ত বড় পুরস্কার। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই জন্য কোরআন মাজিদে বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, এদের প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গিয়েছি, এরাও আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট। সূরা বাকারা আল্লাহ সাহাবীদের ঈমানের সম্পর্কে বলেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, এর মানে হলো তোমরা ঈমান আনো সেইভাবে যেভাবে সাহাবীরা ঈমান এনেছে। সাহাবীদের ঈমানকে আল্লাহ তাআলা বিশ্ববাসীর ঈমানের মডেল বানিয়ে দিয়েছে।
এবার আল্লাহর নবী সাহাবীদের ব্যাপারে কি বলেন শোনেন। যেই সাহাবীরা রাসূলুল্লাহকে এত ভালোবাসা দিয়েছেন, স্বয়ং আল্লাহ তাদের প্রশংসা করলেন, তাদের ক্ষমার ঘোষণা দিলেন। এবার নবীজি বলেছেন, ও সাহাবীরা শোনো, সাহাবীদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, আসহাবি কান নুজুম, আমার সকল সাহাবীরা আসমানের নক্ষত্র সমতুল্য। ফাবি আইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, যে কোনো একজন সাহাবীকে অনুসরণ করলেই তুমি হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। সাহাবীদের প্রশংসা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। শুধু তাই নয়, এই যে দেখেন, প্রত্যেক জুমার খুতবার দ্বিতীয় খুতবাতে আমরা একটা হাদিস পড়ি আপনাদের সামনে। এটা আপনারা হয়তো অনেকেই তর্জমা বুঝেন না। আমরা বলি আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। এই হাদিসটা প্রত্যেক জুমায় আমরা শোনাই না আপনাদেরকে? এর তর্জমা শোনাই দেয় আপনাদেরকে। আল্লাহ আল্লাহ ফি আসহাবি, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো আমার সাহাবীদের ব্যাপারে। কথা বুঝতেছেন? কে বলতেছেন এই কথা? আল্লাহ রসুল বলছেন। আল্লাহ রসুল বলছেন আল্লাহ আল্লাহ ফি আসহাবি, আমার সাহাবীদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। লা তাত্তাখিযুহুম গরদাম মিন বাদি, আমার পরে আমার সাহাবীদেরকে তোমরা সমালোচনার টার্গেটে পরিণত করো না। বিচারের মানদণ্ডে বসাইয়া বিশ্লেষণ করতে যেও না যে অমুক সাহাবীর আমল কেমন, অমুক সাহাবীর আমল কেমন, উনি একটু কম আমল করেছেন, উনি একটু বেশি আমল করেছেন, উনি এই দোষ করেছেন। জোরে কন নাউজুবিল্লাহ, একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। কেউ ইতিহাস লিখতে গিয়ে সাহাবায়ে কেরামের ব্যাপারে বলেন যে উনি এখানে জুলুম করেছেন। ওই দিন দেখলাম একজন বলছে যে হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ব্যাপারে বাংলাদেশের এক কুখ্যাত দরবার থেকে এক মুরিদ বলছে, এইরকম মাইকের সামনে হাজার মানুষের সামনে বলছে যে আমিরে মুআবিয়া হচ্ছে জাহান্নামী। আর জোরে করে নাউজুবিল্লাহ। কেন? আমিরে মুআবিয়া তার ছেলে ইয়াজিদকে ক্ষমতায় বসিয়েছিল। যেই ইয়াজিদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতিকে হত্যা করেছিল, এটা হচ্ছে তাদের মানে কারণ দর্শানো হয়েছে। অথচ আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে কেন রাজনৈতিক মাঠে বসালেন, এটা ছিল রাজনৈতিক দূরদর্শিতা। আর এই ক্ষেত্রে আবার ইয়াজিদের ব্যাপারে যে বক্তব্য এসেছে যে ইয়াজিদ তাকে হত্যার নির্দেশ দিয়েছে, হত্যার নির্দেশ দেয় নাই, বরং হত্যা করার পরে সে খামোশ থেকেছে। এই জন্য পৃথিবীবাসী আমাদের বক্তব্য স্পষ্ট, নিঃসন্দেহে এই অপরাধের সাথে ইয়াজিদ জড়িত ছিল, কিন্তু সন্তান পাপ করেছে বলে তার পাপে আপনি রসুলের একজন সাহাবী, আমির মুআবিয়ার মতো বরেণ্য সাহাবী, যিনি শুধু সাহাবী নন, কুরআন নাজিল হওয়ার পরে যে সাহাবীরা আল্লাহর কোরআনকে নিজের হাতে লিখে সংরক্ষণ করেছেন, তাদের মধ্যে একজন সাহাবীর নাম আবু হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা। জোরে বলেন আল্লাহু আকবার। এখন আপনি বলবেন যে ঐতিহাসিকভাবে বিশ্লেষণ করলে তো এটা পাওয়া যায় সেটা পাওয়া যায়, আপনাকে এত বড় ঐতিহাসিক হতে বলেছে কে? আপনি এত বড় জাস্টিস হলেন কবে থেকে? পায়খানা করে পানি নেন না মিয়া, জিন্দিগি ভর কবিরা গুনাহ করেছেন, নিজের দিনের আমল রাতের আধারের আমল যদি চোখের সামনে এখন সামনে দেওয়া হয়, কত বড় আলেম আর কত বড় বুজুর্গ, কত বড় পীর, এমন পীরগিরি সমাজে বের হয়ে যাবে যদি তার সমস্ত আমল মানুষের সামনে আসে। কথা ঠিক নেবে ঠিক? আচ্ছা, পৃথিবীর কোন বুজুর্গের সাহস আছে রসুলের একজন সাহাবীর ব্যাপারে মন্তব্য করার? আরো জোরে বলেন। কয়েকদিন আগে দেখলাম এক বেয়াদব রসুলের সাহাবীদের নিয়ে মন্তব্য করতেছেন। ওই রাজনৈতিক বিশ্লেষণ করতে গিয়া বলছেন সাহাবায়ে কেরাম এই জায়গায় আদর্শিকভাবে ভুল করেছেন, অমুক জায়গায় ওই সাহাবী ভুল করেছেন, অমুক জায়গায় ওনার সিদ্ধান্তের ভুলের কারণে এতজন মুসলমান মারা গেছে। সুবহানাল্লাহ, আপনি এত বড় বিচারক হয়ে গেছেন, আপনাকে এত বড় বিচারক হওয়ার রাইট কে দিয়েছে? সাহাবায়ে কেরামের মধ্যে ইখতিলাফাত হয়েছে, ভুল বোঝাবুঝি হয়েছে, তারা আল্লাহর পক্ষ থেকে ক্ষমা প্রাপ্ত বলে কোরআন ঘোষণা করেছে, আল্লাহর নবী তাদের সমালোচনা করতে নিষেধ করেছেন। তাদের ব্যাপারে আমাদের জবান, আমাদের আকীদা হচ্ছে তাদের মুআমালা আল্লাহর সাথে, সাহাবীদের ব্যাপারে টু শব্দ করার কোনো যোগ্যতা আমাদের নাই। কথা ঠিক কিনা জোরে বলে? সাহাবায়ে কেরামকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর কোনো প্রকার সাহস আমাদের আছে? যোগ্যতা আমাদের আছে? আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। জোরে বলুন আমিন। আল্লাহ আল্লাহ ফি আসহাবি, দেখেন রাসূল কি বলেন, সাহাবীদের যে সমালোচনা এক শ্রেণীর মানুষ পৃথিবীতে করবে, এটা আল্লাহ রাসূল জানতেন না? আল্লাহ পাক তাকে জানিয়ে দিয়েছিলেন, এই জন্য অগ্রিম বলে গিয়েছিলেন। এই যে শিয়া সম্প্রদায়ের লোকেরা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে কেমন জঘন্য কথা বলে, তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ আয়েশা লানাতুল্লাহ নাউজুবিল্লাহ, এগুলো তারা বলে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করে, অন্যান্য সাহাবীদেরকে গালিগালাজ করে। সাহাবীদেরকে গালিগালাজ তো দূরের কথা, তাদের ব্যাপারে একটা শব্দ নেগেটিভ উচ্চারণ যে করবে তার আমলনামা শেষ। কথা ঠিক কিনা? কারণ এটা আল্লাহ রাসূল নিষেধ করেছে। আল্লাহ নবী বলেন আল্লাহ আল্লাহ ফি আসহাবি, আমার সাহাবীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। লা তাত্তাখিযুহুম গরদাম মিন বাদি, আমার পরে আমার সাহাবীদেরকে সমালোচনার টার্গেটে পরিণত করো না। ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, সাহাবীদেরকে যারা ভালোবাসে আমি নবীজিকে ভালোবাসার কারণে তাদেরকে ভালোবাসে। ওমান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম, সাহাবীদের প্রতি যদি কেউ বিদ্বেষ রাখে, নবীজি বলে এই বিদ্বেষ শুধু সাহাবীদের উপরে নয়, এই বিদ্বেষটা আমি নবীর উপরেও আছে। আমি নবীর উপরে ঘৃণা বলে আমার সাহাবীদের উপর ঘৃণা। আমি নবীজিকে যারা ভালোবাসে তারা আমার সাহাবীদেরকে ভালোবাসে। এই জন্য সাহাবায়ে কেরাম আমাদের কাছে আমাদের নয়ন মণি। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক সকল সাহাবীদেরকে কিয়ামতের ময়দানে সম্মানিত করবেন, তাদের পেছনের সারিতে যেন আল্লাহ পাক আমাদের মতো গুনাহগারদেরকে শামিল করে দেন। একটু জোরে কোন আল্লাহুম্মা আমিন। কত সম্মান রাসূলুল্লাহকে তারা করেছে, মানে কথা বলতে গিয়ে একটা আওয়াজ উঁচা হয়ে গেছে সাবিত ইবনে কায়েসের, উনি নিজেকে জাহান্নামী মনে করে ঘর থেকে বের হচ্ছে না, আদবের খেলাফ কাজ হয়ে গেছে, রাসূলের সাথে বিয়াদবি হয়ে গেছে। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বয়ং আল্লাহ সম্মান দিয়েছেন, সাহাবায়ে কেরাম সম্মান দিয়েছেন, ফেরেশতা কুল সম্মান দিয়েছেন। তার সম্মান দুনিয়াতে, তার সম্মান আখিরাতে, তার সম্মান দু জাহানে, দু জাহানের বাদশা আল্লাহ পাক তাকে বানিয়েছেন। সেই নবীর শানে শব্দ চয়ন।